চলুন পারমাণবিক অস্ত্র নিয়ে কথা বলি। কারা এগুলোর মালিক, কারা চায়, আর কেন বাংলাদেশের আগ্রহ নেই? এনপিটি চুক্তি অনুযায়ী শুধু পাঁচটি দেশকে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিধর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য আর ফ্রান্স। তারা উনিশশো সাতষট্টি সালের আগেই পরীক্ষামূলক বিস্ফোরণ করেছিল, তাই তারা আইনি স্বীকৃতি পেয়েছে। চলুন সংক্ষেপে এনপিটি সম্পর্কে জানি। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি একটি বৈশ্বিক চুক্তি, যার মূল উদ্দেশ্য হল পারমাণবিক অস্ত্র ও প্রযুক্তি বিস্তার রোধ করা, পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারে উৎসাহ দেওয়া, সম্পূর্ণ পারমাণবিক নিরস্ত্রীকরণের লক্ষ্যে কাজ করা। বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষায় এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা বাংলাদেশ সহ একশো নব্বইটিরও বেশি দেশ স্বাক্ষর করেছে। আসুন মূল কথাতে ফিরে যাই। পাঁচটি দেশ ছাড়া আরও চারটি দেশ আছে যাদের পারমাণবিক অস্ত্র রয়েছে, আর এটা কম বেশি সবারই জানা। দেশগুলো হল: ভারত উনিশশো চুয়াত্তর সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। পাকিস্তান উনিশশো আটানব্বই সালে ভারতের প্রতিক্রিয়ায় পারমাণবিক পরীক্ষা করে। ইসরায়েল কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, তবে ধারণা করা হয় যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, তবে সামর্থ্য অর্জনের পথে রয়েছে বলে ধারণা করা হয়। বাংলাদেশ বাংলাদেশ এনপিটি চুক্তিতে সই করেছে। না কোনো পারমাণবিক অস্ত্র আছে, না কোনো পরিকল্পনা। বাংলাদেশের ফোকাস শান্তি, অর্থনীতি আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো শান্তিপূর্ণ ব্যবহার। এবং বাংলাদেশ বিশ্বব্যাপী নিরস্ত্রীকরণের প্রবল সমর্থক। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কি কখনো পারমাণবিক অস্ত্রের প্রয়োজন অনুভব করতে পারে? হতে পারে, যদি আমরা বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়ি। কিন্তু এখন কূটনীতি, বাণিজ্য আর শক্তিশালী আন্তর্জাতিক সম্পর্কই বাংলাদেশের আসল নিরাপত্তা। বাংলাদেশ বেছে নিয়েছে শান্তির পথ, বোমার নয়। এবং আজকের বিশ্বে এটাই হতে পারে আসল শক্তি। আপনার মতামত কি? নিচে কমেন্ট করুন।